মন মাতানো হিন্দি সিনেমার গান নয়, ভজন কীর্তনের মাধ্যমে সম্পন্ন হলো বনভোজন। কাছাড় জেলার আইলারতল পিকনিক স্পটে বৃহস্পতিবার দেখা গেল এমনই এক দৃশ্য। রাধাকৃষ্ণকে সঙ্গে করে বনভোজন করলেন একাংশ কৃষ্ণ ভক্ত। পিকনিক স্পটে দেখা গেল এক আধ্যাত্মিক পরিবেশ। একদিকে হিন্দি সিনেমার গান চলছে তো অন্যদিকে গোপাল কৃষ্ণকে বনভোজন স্থলে আসন করে বসিয়ে রেখে চলছে ভজন কীর্তন। জানা গেছে, এদিন কাটিগড়া জগন্নাথ মহাপ্রভুর আখড়ার বৈষ্ণব বৈষ্ণবীরা গোপাল কৃষ্ণ এবং ভক্তদের সঙ্গে নিয়ে বনভোজন করতে গিয়েছিলেন বড়াইল পাহাড়ের পাদদেশে থাকা আইলারতল। ওই পিকনিক স্পটে থাকা অন্যান্য বনভোজনকারী দলের হিন্দি গানের ভিড়ের মধ্যে ভজন কীর্তনের মাধ্যমে বনভোজনের আনন্দ নেন তারা। ফলে এদিন ওই বনভোজন স্থলে এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। পিকনিক উন্মাদনার মধ্যেও গোপাল কৃষ্ণকে প্রণাম জানাতে বৈষ্ণব বৈষ্ণবীদের ওই তাঁবুতে ছুটে যান ওই স্থানে উপস্থিত অন্যান্যরাও। প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে এই ভিন্ন দৃশ্য দেখে মনোমুগ্ধ হন অসংখ্য লোক।